আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের মেধা বিকাশ কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের জানাই স্বাগতম। আজ আমরা হিসাব বিজ্ঞানের ষষ্ঠ অধ্যায়ের ক্রয় জাবেদা নিয়ে আলোচনা করব। তো আমাদেরকে প্রথমত জেনে নিতে হবে ক্রয় জাবেদা কিসের ভিত্তিতে নির্ণয় করা হয়। তুমি যদি বাকিতে ক্রয় করো, ওই লেনদেনগুলোর প্রেক্ষিতে তোমাকে কি করতে হবে, ক্রয় জাবেদা করতে হবে। তো প্রথমত আমরা জেনে নিই ক্রয় জাবেদার জন্য কয়টি ঘরের প্রয়োজন হবে। ক্রয় জাবেদার জন্য আমাদের 6টি ঘরের প্রয়োজন হবে। তো বিষয়টা বোঝার জন্য আমরা ষষ্ঠ অধ্যায়ের যে সৃজনশীল প্রশ্নগুলো আছে এর মধ্য থেকে 1 নম্বর প্রশ্ন দিয়ে আমরা ক্রয় জাবেদাটা করব। তো 1 নম্বর প্রশ্ন এখানে দেওয়া আছে, দেখো, তৈরি পোশাক ব্যবসায়ী আফরোজ ফ্যাশন এ 2017 সালের ডিসেম্বর মাসের কতিপয় লেনদেন নিম্নরূপ। তাহলে দেখো আমরা প্রথমত কি করতে হবে, ক্রয় জাবেদা কথাটা বললো আমাকে 6টা ঘর করে নিতে হবে। কয়টা ঘর করে নিতে হবে? 6টা ঘর করে নিতে। দেখো আমি এখানে 6টা ঘর করে নিলাম। তারপর যার ক্রয় জাবেদা করব আমি তার নামে ক্রয় জাবেদা লিখবো। ধরো এই প্রশ্নে ব্যবসার মালিকের নাম হচ্ছে আফরোজ ফ্যাশন, তাই আমি লিখলাম আফরোজ ফ্যাশনের ক্রয় জাবেদা। এরপর কি করতে হবে, আমাকে প্রথম ঘরে লিখতে হবে তারিখ, আর দ্বিতীয় ঘরে লিখতে হবে ক্রেডিট হিসাব খাত। কারণ আমি এখন কার কাছ থেকে বাকিতে ক্রয় করছি ওই হিসাবগুলো করব। তো যার কাছ থেকে বাকিতে ক্রয় করছি সে হচ্ছে আমার পাওনাদার, এ কারণে আমি এখানে লিখতে হবে ক্রেডিট হিসাব খাত। তারপর দেখো তৃতীয় ঘরে লিখতে হবে শর্ত, চতুর্থ ঘরে লিখতে হবে চালান, পঞ্চম ঘরে লিখতে হবে সূত্র এবং ষষ্ঠ ঘরে লিখতে হবে ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট। আমার এটা হচ্ছে প্রথম ধাপের কাজ। এরপর দেখো আমাদেরকে প্রশ্নটার দিকে লক্ষ্য করতে হবে। প্রশ্নটা দেখো এখন প্রশ্নটাতে কোন কোন তারিখে বাকিতে ক্রয় করা হয়েছে এবং কার থেকে ক্রয় করা হয়েছে প্রথমে আমাকে ওইটা দেখতে হবে। তো এখানে দেখো প্রশ্নটাতে 1 তারিখে, ডিসেম্বর মাসের 1 তারিখে তোমার বাকিতে ক্রয় করছে কার কাছ থেকে, দেখো 5% বাট্টায় মামুন ফ্যাশন হতে প্রতিটি 300 টাকা দরে 500টি প্যান্ট ক্রয় করা হলো। তাহলে দেখো এখানে নগদ অথবা বাকি কিছু বলে নাই, তো যেহেতু এখানে ব্যক্তির নাম দেওয়া আছে এটাকে আমরা বাকিতে ধরে নিব। তার মানে আমার এক তারিখ ক্রয় জাবেদা আসবে, এটা বাকিতে ক্রয় করা হয়েছে। এরপরে দেখো আমার 15 তারিখে, 15 তারিখে দেওয়া আছে ইসলাম স্টোর হতে প্রতি জোড়া 700 টাকা দরে 200টি শার্ট ক্রয়, বাট্টা 10%, শর্ত 2/7। যেহেতু এখানে বাকি নগদ কিছু বলা নাই, সেহেতু ব্যক্তির নাম আছে, এটাকে আমাকে কি ক্রয় জাবেদা বাকিতে ধরে নিতে হবে। তার মানে দেখো আমরা দুইটা লেনদেনে বাকি পেয়েছি, বাকি লেনদেনগুলো বাকিতে মানে বাকিতে ক্রয় করা হয় না। তার মানে 1 আর 15 তারিখের লেনদেন দ্বারা আমাকে ক্রয় জাবেদা করতে হবে। তো আসা যাক, যেহেতু আমার প্রথমে 1 তারিখ আছে ক্রয় জাবেদায়, আমি এখানে লিখবো ডিসেম্বরের 1।
ধরো 2017 সালের প্রথমে কি লিখবা, 2000 যেহেতু 17 সাল, 2017 সালের ডিসেম্বরের 1 তারিখ লিখলাম। তো 1 তারিখে আমি কার কাছ থেকে ক্রয় করছি পণ্যটা, তার নাম ক্রেডিট হিসাব খাতে, মানে তার যার কাছ থেকে পণ্যটা ক্রয় করছি বাকিতে তার নাম লিখতে হবে। তো আমি কার কাছ থেকে পণ্যটা ক্রয় করছি 1 তারিখে, মাহমুদ ফ্যাশন থেকে, মাহমুদ ফ্যাশন। তো আমি এখানে লিখবো মাহমুদ ফ্যাশন, ফ্যাশন। তাহলে দেখো আমি 1 তারিখে মাহমুদ ফ্যাশন থেকে বাকিতে পণ্যটা ক্রয় করছি, তাই আমি এখানে লিখেছি মাহমুদ ফ্যাশন। এখন দেখো 1 তারিখে আমি কি কি ক্রয় করছি। 1 তারিখে আমি প্রতিটি 300 টাকা দরে 500টি প্যান্ট ক্রয় করছি। তো এই কারণে আমি যতটি পিস ক্রয় করবো প্রথমে এত পিস লিখবো। কত পিস ক্রয় করছি? 300 পিস ক্রয় করছি। কত টাকা দরে ক্রয় করছি? 500 টাকা দরে ক্রয় করছি। তাই দেখো এটা আমি প্রতি পিস যেটা আমি ক্রয় করছি ওটা লিখলাম, দর যেটা আমি ওটা লিখলাম, তারপর আবার পূরণ দিব। এখন দেখো আমি ও যার কাছ থেকে ক্রয় করছি সে আমাকে কিছু পার্সেন্ট ছাড় দিছে। দেখো এখানে আমাকে বলছে 5% বাট্টায় আমি ক্রয় করছি, তার মানে উনি আমাকে মানে মামুন ফ্যাশন আমাকে 5% ছাড় দিয়েছে। তো আমাকে যেটা ছাড় দিয়েছে আমি তো ওর টাকাটা বাদ দিয়ে ওকে পরিশোধ করব, এই কারণে আমাকে 5%টা বাদ দিয়ে দিতে হবে। তো যে কোনো একটা জিনিসের মূল্য হচ্ছে 100%। কত পার্সেন্ট? 100%। 100% থেকে আমি 5% ছাড় পেয়েছি, তার মানে আমাকে কি করতে হবে, 100 থেকে 5 বাদ দিয়ে দিতে হবে। 100 থেকে যদি 5 বাদ দিয়ে দিই আমার থাকে হচ্ছে আর 95। তার মানে আমি মাহমুদ ফ্যাশনকে 95% টাকা আর পরিশোধ করতে হবে। তো আমি এখানে 95% দিব। তারপর আমাকে দেখতে হবে প্যাকিং খরচ বা বহন খরচ এগুলো আছে কিনা। এখানে দেখো আমার আছে বহন খরচ 1000 টাকা। তো তাহলে এখানে আমাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে প্লাস আরো 1000 টাকা লিখতে হবে। বিষয়টা তোমাদেরকে আমি আবার বুঝিয়ে দিই। প্রথমে তোমাকে লিখতে হবে যার কাছ থেকে ক্রয় করছো ওই ব্যক্তির নাম লিখতে হবে। আমি মাহমুদ ফ্যাশন থেকে ক্রয় করছি, আমি মাহমুদ ফ্যাশন লিখলাম। তারপর দেখো কত টাকা, কত পিস আমি ক্রয় করছি, 300 পিস প্যান্ট ক্রয় করছি। কত টাকা ধরে? 500 টাকা ধরে। তো 300 পূরণ আমি কি দিলাম, 500 দিলাম। এর ভিতরে ও আমাকে 5% ছাড় দিয়েছে। তো আমরা জানি যে প্রত্যেকটা পণ্যের মূল্য হচ্ছে 100%। 100% থেকে যদি আমি 5% বাদ দিয়ে দিই তাহলে আমাকে পরিশোধ করতে হবে 95%। এই কারণে আমি পূরণ 95% দিলাম। এরপর আমার দেখো আমি যে জিনিসগুলো ক্রয় করছি এগুলো আমার নিয়ে আসতে আমার গোডাউনে বা আমার দোকানে নিয়ে আসতে আমাকে কি করতে হচ্ছে, বহন খরচ দিতে হয়েছে। তো আমি বহন খরচটা যোগ করে দিলাম। এরপর আমাকে কি করতে হবে, ডাইরেক্টলি ক্যালকুলেটর মেরে দিতে হবে। প্রথমে দিতে হবে ক্যালকুলেটরে 300 পূরণ 500 পূরণ কি 95, এই তিনটা গুণ করে পার্সেন্টের জন্য তোমাকে 100 দ্বারা ভাগ করতে হবে। তো আমি 100 দ্বারা ভাগ করলে আমি পাবো এখানে 1,42,500, 1,42,500। আমাকে দোকানদারকে মানে তো মাহমুদ ফ্যাশনকে 1,42,500 টাকা পরিশোধ করতে হবে। এছাড়াও যে আমি বহন খরচ দিচ্ছি ওটা আমাকে যোগ করে নিতে হবে। তো আমি বহন খরচ দিচ্ছি 1000 টাকা। তো যেটা আমি ক্যালকুলেটর এগুলা ক্যালকুলেটর মারার পর যেটা আসবে এটার সাথে আমাকে যোগ 1000 দিতে হবে। তো 1000 যোগ করলে হবে আমার 1,43,500। 1 লাখ কত? 43,500। তার মানে আমি মাহমুদ ফ্যাশন থেকে যে প্যান্টগুলা ক্রয় করছি এগুলোর জন্য আমার খরচ হয়েছে 1,43,500। তো এখানে আমাকে আরো দেখতে হবে সত্য আছে কিনা। প্রথম আমি কি লিখছি, সত্য সত্য আছে কিনা। সত্য এখানে আছে, এখানে সত্য আছে কি 2/5। আমাকে 2/সত্তরের জায়গায় কি লিখতে হবে 2/5। আর নিট দেওয়া আছে কিনা, নিট 15। কি দেওয়া আছে, নিট 15। এরপর চালান নং আছে কিনা আমাকে দেখতে হবে। এখানে চালান নং আছে কত, 78। তো এটা লিখলাম, সূত্রের জায়গায় একটা টিক চিহ্ন দিয়ে দিবা। তাহলে দেখো 1 তারিখে লেনদেনের কাজ আমার শেষ। এখন আমাকে দেখতে হবে আরেকটা 15 তারিখ। তো 15 তারিখে আমার ডিসেম্বরের 15 দিতে হবে। 15 তারিখে আমাকে কার কাছ থেকে ক্রয় করছি ওটা লিখতে হবে। 15 তারিখে আমি ক্রয় করছি ইসলাম স্টোর থেকে। কি? ইসলাম স্টোর, ইসলাম স্টোর। তাহলে দেখো আমি ইসলাম স্টোরের নামটা লিখে দিলাম। এরপর আমাকে কি ক্রয় করছি, এটা কি ক্রয় করছি, কত দরে ক্রয় করছি এটা দেখতে হবে। এখানে লেখা আছে দেখো 15 তারিখে ইসলাম স্টোর হতে প্রতি জোড়া 400 টাকা দরে 200টি শার্ট ক্রয়, 200টি শার্ট ক্রয়। তাহলে বলছে এখানে প্রতি জোড়া, প্রতি জোড়া মানে দুইটা 400 টাকা দরে 200টি শার্ট ক্রয় করছি। তো প্রতি জোড়ার দাম যদি তোমার 700 টাকা হয়, আমার একটার দাম কত? একটার দাম হচ্ছে 200 টাকা। তো আমি এ কারণে প্রথমে দরটা লিখলাম, ধরো 200 টাকা। আমি কয়টা শার্ট কি ক্রয় করছি প্রথমে এটা লিখলাম। প্রথমে দেখো আমি শার্ট ক্রয় করছি 200টি, তো আমি 200 দিলাম। তাহলে প্রতিটির দাম কত? জোড়া বলছে এখানে 700 টাকা, তো একটার দাম কত? 200 টাকা। এ কারণে আমাকে আবার 200 লিখতে হবে। 200 কোথা থেকে আসছে আমি আবার বলতেছি। আমি টোটাল শার্ট কিনছি কয়টা? 200, তো আমি 200 লিখলাম। এরপর আমার শার্টের মূল্যটা দেখো এখানে বলছে জোড়া 700 টাকা, তার মানে একটা হচ্ছে কত? 200 টাকা। এই কারণে আমি 200 পূরণ 200 দিয়েছি, 200 পূরণ 700 দিই নাই, কেননা 700 হচ্ছে জোড়ার দাম। আর জোড়া দিলে আমাকে এখানে 200টা শার্টের জোড়া হলে আমার 100টা হয়ে যাবে, 100 জোড়া হবে, তাহলে 100 পূরণ 400 দিতে হবে। আর না হয় কি 200 পূরণ 200 দিতে হবে, কারণ একটা শার্টের মূল্য হচ্ছে 200 টাকা, জোড়ার দাম হচ্ছে 400 টাকা। এরপর দেখো এখানে আমাকে ইসলাম স্টোর কত ছাড় দিছে এটা দেখতে হবে। ইসলাম স্টোরও আমাকে 10% ছাড় দিছে, কত পার্সেন্ট? তো যে কোনো জিনিসের মূল্য যদি তোমার 100% হয়, ও যদি আমাকে 10% ছাড় দেয়, আমাকে ওকে কত পার্সেন্ট পরিশোধ করতে হবে? 90%। তার মানে আমি ইসলাম স্টোরকে 90% পরিশোধ করতে হবে। তো আমাকে পূরণ এখানে 90% দিতে হবে। তো আমি এখানে বহন খরচ আছে কিনা আমাকে দেখতে হবে। বহন খরচ যেহেতু নেই, তার মানে আমাকে এই তিনটা গুণ করে দিতে হবে। কি করতে হবে? এই তিনটা গুণ করতে হবে। 200 পূরণ 200 পূরণ 90, এই তিনটা গুণ করে পার্সেন্টের জন্য যদি আমি 100 দ্বারা ভাগ দিই, আমার এখানে হবে 36,000। কত হাজার? 36,000 হবে। তো এখানে দেখো আমার সত্য দিছে কিনা, এখানে দেখো একটা সত্য দিছে 2 7 2 7, আর নিট হচ্ছে কত? নিট হচ্ছে 30। নিট কত? 30। নিট 30। এরপর দেখো চালান নং এখানে দিচ্ছে তোমার, চালান নং এখানে দেয় নাই, তাহলে আমার সত্য সূত্রের জায়গায় একটা কি দিতে হবে? টিকমার দিতে হবে। এরপর কি করতে হবে? আমাকে এই দুইটা যোগ করে দিতে হবে। এই দুইটা যোগ করলে দেখো আমার 1,79,500। তার মানে এটা হচ্ছে আমার কি ক্রয় জাবেদা। আশা করি তোমরা সবাই বুঝেছো। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, এখনই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও।